আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my vlog. কেমন আছেন সবাই? আজকে সকালবেলা বাসায় নাস্তা করতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে বাহিরে থেকে কিছু একটা অর্ডার করে ফেলি। তো চটজলদি বার্গার এক্সপ্রেস থেকে হলো আমি একটা বার্গার এবং তাদের চিকেন উইংস অর্ডার করে ফেলি। নাস্তা করতে করতে দেখি হলো বাহিরে হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি নেমে যায়। মানে বাহিরে সকাল থেকে রোদই ছিল, বেশ কয়েকদিন ধরে অনেক বেশি গরম। তো বৃষ্টি দেখে মনে হলো যে কিছু একটা রান্না করা যাক, কারণ কোরবানির পর থেকে এখন পর্যন্ত আমি কিছুই রান্না করি নাই। এমন কখনোই হয় নাই যে কোরবানি বাসায় হয়েছে আর আমি রান্না করি নাই। তো এবার ভাবলাম যে কিছু একটা রান্না করা যাক। তো যেই ভাবনা সেই কাজ, আমি হলো আজকে বাটা মশলা দিয়ে বিফ রেজালা তৈরি করব। তো এর জন্য ফার্স্টে হলো আমি বিফটাকে সুন্দর মতো ধুয়ে কেটে ফেলি। দেন তারপর হলো হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আজকে হলো আমি সব বাটা মশলা ইউজ করব তরকারিতে। তো তারপর আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে হলো তেল গরম করে এর মধ্যে হলো পেঁয়াজ দিয়ে ফেলি। যেহেতু আমার বিফের পরিমাণটা একটু বেশি ছিল, তাই আমি পেঁয়াজটা একটু বেশি করে দিই যেন বেশি করে ঝোল আর গ্রেভিটা হয়। তারপর আমি এর মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ফেলি। আর তার সাথে সাথে দিয়ে ফেলি হলো আদা আর রসুন, কারণ আদা রসুন দেখা যায় যে পেঁয়াজের সাথে ভাজলে সেই একটা রসুনের বা আদার যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এবং তারপর দিয়ে দিই একটু জিরা। তো এই তিনটা জিনিস আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। যখন ভাজা হয়ে যায় সে পর্যায়ে আমি দিই হলো ধনে গুঁড়া। আমার কাছে যেহেতু ধনে বাটা ছিল না, যার কারণে আমি ধনে গুঁড়াটা ইউজ করি। তারপরে দিই হলো মরিচ বাটা। আমি হলো শুকনো মরিচ আর পানি দিয়ে একটু এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবং এই মরিচ বাটাটা ইউজ করার কারণে আমার তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর আসবে। এখন সব মশলাকে একসাথে ভালো মতো আমি হলো কষিয়ে ফেলবো। তো কষানো হয়ে গেলে আমি সেই গ্রেভিটাকে হলো মাংসর মধ্যে দিয়ে দিব। এখন মাংস আর সেই গ্রেভিটা একসাথে ভালো মতো মিক্সড করব। মানে এখন যত ভালো মতো মাংসটা কষানো হবে মাংসটা খেতে ততটাই মজা হবে। তো এক্ষেত্রে আম্মু আমাকে হেল্প করছিল, আমি ভিডিও করছিলাম, আম্মু হলো আমাকে মানে আর কি নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলো মাংসটা। তারপর আমি দিয়ে দিই হলো পানি, যেন মাংসটা আরেকটু ভালো মতো গলে যায়। তো এখানে আমি পানি দিয়ে এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। তো এই তো পনেরো থেকে বিশ মিনিট পর আমার রান্নার এই অবস্থা, একদম ডান। মানে কালারটা কি সুন্দর এসেছে। এটা শুধুমাত্র এক হয়েছে হলো বাটা মশলা ইউজ করার কারণে। আপনারা একবার হলেও একটু ট্রাই করে দেখতে পারেন। এবং খাবারের টেস্টও অনেক বেশি মজা হয় যখন আমরা বাটা মশলা ইউজ করি খাবারে। তো এটা যদি কেউ ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন। তো ঝাল কিছু খাওয়ার পর মনে হচ্ছিলো মিষ্টি কিছু একটা খাই। তো waffle টাইম থেকে চটজলদি অর্ডার করে ফেলি হলো waffle. তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।